Jai Hind dear aspirants, welcome to the root of success. আজকে ডাব্লিউ নিজেকে দেখা করে তো সবাইকে একটুখানি নিজেকে দেখা করে, নিজেকে দেখা করে। Jai Hind dear aspirants, welcome to the root of success. আজকে WBP constable and lady constable recruitment যে তোমাদের চলছে, তার আজকে কিন্তু অনগোয়িং প্রসেসে যেটা চলছে, আমি সেই বিষয়ে তোমাদেরকে বলেছিলাম আজকে লাইভে আসবো। তোমরা আমাকে যা প্রশ্ন করবে আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব যতটা পারি। দেখো, এইবার যে কাট অফটা বর্তমানে, মানে যে তোমাদের আমি কালকে লেডি কনস্টেবলদের কাট অফ বলেছিলাম যে মেয়েদের সিলেকশন পাওয়ার সম্ভাবনা কিন্তু এবার অত্যন্ত বেশি কিন্তু, কারণ যে হারে স্যার আজকে একজন কমেন্ট করেছো যে সুশান্ত মণ্ডল স্যার আজ কেসের আপডেট দিন প্লিজ। কি কেস একটুখানি আমাকে বলো বিষয়টা, না বলে তো বুঝতে পারবো না। না, তোমরা যা প্রশ্ন করবে আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। আমি ডিউটিতে আছি বর্তমানে, বাইরে আছি, সুন্দরবনের বকখালিতে, সুন্দরবন ডিউটিতে আছি, মাধ্যমিক পরীক্ষা ডিউটি, সেখান থেকে আমি তোমাদেরকে চেষ্টা করছি যতটা পারি। সুরাজ লিখেছে হাই স্যার, অবশ্যই হ্যাঁ। ইন্টারভিউ তোমার হয়ে গেছে? ইন্টারভিউ ভালো করে দেবে, কারণ ডব্লিউপিতে রিক্রুটমেন্ট বহু বছর পর সংগঠিত হয়েছে, 2023 সালে পরে রিক্রুটমেন্ট হয়নি, এই বছর রিক্রুটমেন্ট হচ্ছে। হাইকোর্টের আজ কেস উঠেছে। দেখো, যে হাইকোর্টে যে বিষয়টা নিয়ে কেস চলছে সেই বিষয়টা ধোপে টিকবে না, কারণ কেসের বিষয়টা করেছে যে নাম্বার কেন শো করেনি এবং ক্যাটাগরি ওয়াইজ যে কত তোমাদের যারা সিলেকশন পেয়েছে ক্যাটাগরি ওয়াইজ কেন মেরিট লিস্টটা প্রকাশ করেনি। আমি কিন্তু বারবার বলছি যে আগে প্রিলিতে নাম্বার শো করতো, মেন্স পরীক্ষায় কখনো নাম্বার শো করেনি, ডাইরেক্ট শুধু দেখাতো যে সে শর্ট লিস্টেড হয়েছে কিনা। এইবার যেহেতু একটাই রিটেন টেস্ট হয়েছে তাই কিন্তু কোনো রকম নাম্বার শো করেনি, হাইকোর্টে কেস ঢুকে টিকবে না। তোমাদেরকে আমি বলে দিচ্ছি, বিধানসভা ইলেকশনের আগে জয়েনিং তোমাদের হবে, এটা পাক্কা ধরে নাও, ওসব কোনো কেস ধোপে টিকবে না। একজন বলছো সিদ্ধার্থ ভুনিয়া যে স্যার আমি ওখানে নমস্কার বলতে ভুলে গেছি আর ইন্ট্রোডাকশনের সময় নিজের নামই ভুলে গেছি। দেখো, ইন্টারভিউটা আমি তোমাদেরকে বারবার বলেছিলাম যে তোমার মধ্যে কতটা জ্ঞান আছে সেই বিষয়ে কিন্তু তথ্য সংগ্রহ করার জন্য ইন্টারভিউতে তোমাদেরকে যাচাই করা হয় তোমার ওখানে পার্সোনালিটিটা। তুমি নমস্কার বলতে ভুলে গেছো, তুমি এইগুলো, তুমি মনে তো নার্ভাস ফিল করছিলে ওই জায়গাটায় কোনো সময় কোনোভাবে, অসুবিধা নেই, তুমি যদি বাকি ইন্টারভিউটা ভালো দিয়ে থাকো তাহলে অসুবিধা হয় না, অসুবিধা হওয়ার কথা নয়।
আরেকজন বলছো sir UR male final merit কত যেতে পারে? দেখো ইউআর এর যে কাট অফটা গেছিলো 48, আমরা জানি যে সেখানে কাট অফ মেন্স পরীক্ষার ফিমেল, সেটা বেড়ে এইবার যে হারে হচ্ছে সেটা হয়তো ম্যাক্সিমাম তোমাদের ইউআর এর কাট অফটা আমার মতে 62 থেকে 63। তাও আমি ডিটেলস কাট অফটা বলবো, আমি মেয়েদের কাট অফটা কালকে দিয়েছি, ছেলেদের কাট অফটা আমি বলবো, ঠিক আছে? আচ্ছা, আরেকজন বলছো যে এত দূর ডিউটি পড়লে কিভাবে যেতে হয়? এটা ডিপার্টমেন্ট থেকে অ্যারেঞ্জ করা হয়, ঠিক আছে? ডিপার্টমেন্ট থেকে তোমাকে গাড়ি দিয়ে অ্যারেঞ্জ করা হবে। ডব্লিউবিতে আসো, সার্ভিসে আসো, বুঝতে পারবে। তুমি থাকবে সুন্দরবনে, তোমাকে দার্জিলিংয়েও ডিউটি পাঠাতে পারে। ডিপার্টমেন্ট থেকে গাড়ি দিয়ে অ্যারেঞ্জ করা হয় এই সমস্ত বিষয়টা। আচ্ছা, আরেকজন বলছো স্যার যদি সিভিকের ভ্যাকেন্সি ফুল না হয় তাহলে ওই জায়গাতে কি জেনারেল চলে যাবে? হ্যাঁ, দেখো বিষয়টা বোঝো, জেনারেলে তোমরা যখন দেখেছো ফর্ম ফিল আপের সময় বা নোটিশের সময়, সেখানে জেনারেলের মধ্যে জেনারেল, তারপরে ইসি ক্যাটাগরি, তারপরে স্পোর্টস ক্যাটাগরি, তারপরে সিভিক ক্যাটাগরি, অনেক কিছু ভাগ করা ছিল। সাপোজ মনে করো ইসি ক্যাটাগরিতে 40টা ভ্যাকেন্সি ছিল, আমার কথাগুলো ভালো করে বুঝবে। মনে করো ইসি ক্যাটাগরিতে 40টা ভ্যাকেন্সি ছিল, কিন্তু সেখানে 10টা ইসি ক্যাটাগরি স্টুডেন্ট সেখানে আসতে পারলো, তাহলে 30টা খালি খালি থাকছে। ওই 30টা জায়গায় তখন পার্টিকুলার যে কাস্টের জন্য সেই ইসি ক্যাটাগরিটা করা হয়েছিল সেই কাস্টের ছেলেদের কিন্তু সেখানে অ্যাড করা হবে। অর্থাৎ জেনারেলে যদি ইসি ক্যাটাগরি, সিভিক ক্যাটাগরি বা ওবিসি বা তোমার স্পোর্টস ক্যাটাগরি যদি ফুলফিল না হয় তখন ওখানে জেনারেল ভর্তি করা হবে। একইভাবে এসসি ওবিসি কিন্তু একই ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি চলে। আচ্ছা, একজন বলছো যে 58 নম্বর আছে মেনে, কি হবে? 58 নম্বর আছে, তুমি ইন্টারভিউটা যদি মোটের উপরে একটু ভালোভাবে দিয়ে আসো তোমার চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? ইন্টারভিউতে আমি যেভাবে বলেছি, আমার ক্লাসগুলো ভালো করে তোমরা আশা করি ফলো করেছো বা নিজেরাও বাড়িতে প্র্যাকটিস করছো, যদি অন্য কোনো জায়গায় প্র্যাকটিস করে থাকো প্র্যাকটিসটা ভালো করে করো। 58 আছে, তোমাকে ইন্টারভিউতে মোটামুটি 6-7 তুললে তুমি কনফার্ম সিলেকশন পাচ্ছ, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই। ইন্টারভিউতে ভালো পোশাকটা, ড্রেস আপটা ঠিক করে করবে, ওখানে গিয়ে ড্রেস পরবে, ছেলেরা বাড়ি থেকে ড্রেস পরবে না, সমস্ত জায়গায় ড্রেস পরার ব্যবস্থা আছে। ইন্টারভিউতে ওখানে গিয়ে ড্রেস পরবে এবং ইন্টারভিউতে ভালো করে দেবে, ঠিক আছে? আচ্ছা, একজন বলছো হ্যাঁ thank you so much sir, হ্যাঁ thank you, ঠিক আছে, বেস্ট অফ লাক, তোমাকে ভালো করে বেস্ট অফ লাক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, ভালো করে সিলেকশন পাও, ডব্লিউবিতে আমাদের সঙ্গে সার্ভিসে আসো। আচ্ছা, একজন বলছে দাদা আমার প্রেজেন্টেশন খুব ভালো ছিল না, আমি শুধু একটা প্রশ্ন ভুল করেছি, ওনারা খুব খুশি হয়েছে, আমি কত পাবো একবার বলুন। দেখো ইন্টারভিউটা কিন্তু পরীক্ষার মতন নয় যে তুমি কটা প্রশ্ন ঠিক করেছো কটা প্রশ্ন ভুল করেছো সেই অনুযায়ী তোমাকে নাম্বার দেওয়া হবে। ইন্টারভিউতে যে আধিকারিকরা, যে স্যার ম্যাডামরা ইন্টারভিউ নিচ্ছেন, তারা তোমাকে তাদের কতটা ভালো লেগেছে তোমার প্রেজেন্টেশনটা, তাদের কতটা ভালো লাগছে তোমার কথা বলার স্টাইল, তোমার সেখানে তাদের সঙ্গে ইন্ট্রোডাকশন করা, তাদের চোখে চোখ রেখে কথা বলা বা তোমার সঠিক বিভিন্ন উত্তর দেওয়া, বিভিন্ন নলেজ তোমার থাকা, তারা তোমাকে নাম্বারটা দেবেন, ঠিক আছে? এবার আমি বলবো যে সব থেকে বেশি যে বিষয়টা প্রয়োজন ইন্টারভিউতে, তোমাকে ভালো করে কথা বলতে হবে সাবলীলভাবে, যে কোনো বিষয়ে সাবলীলভাবে কথা বলতে হবে, তুমি ইন্টারভিউতে ভালো নাম্বার কিন্তু সেখানেই পাবে। আচ্ছা, একজন বলছো যে এসসি 49.25 আছে দাদা, কত ইন্টারভিউতে তুলবো? ইন্টারভিউতে তুমি কত তুলবে, তুমি কি এরকম টার্গেট নিয়ে যেতে পারো যে ইন্টারভিউতে আমি 10 পাবো বা 12 পাবো? তুমি ইন্টারভিউতে তুমি ভালো করে ইন্টারভিউ দেবে, বাকিটা এখন যারা ইন্টারভিউ নিচ্ছে তাদের হাতে পুরো বিষয়টা, যে স্যার ম্যাডামরা নিচ্ছে তার ভালো হাতে। তুমি তোমার নিজের সেরাটা দিয়ে আসবে, এটাই ট্রাই রাখবে যে আমি আমার বেস্ট, অর্থাৎ আমি আমার সেরাটা দিয়ে আসবো। এবার নাম্বার সেখানে স্যার ম্যাডামরা কি দেবেন সেটা তাদের ব্যাপার। সেখানে যারা ইন্টারভিউ নিচ্ছে বড় বড় সব ইউপিএসসি ক্র্যাক করা সব আইপিএস অফিসার ইন্টারভিউ নিচ্ছেন, ঠিক আছে? তুমি তোমার সেরাটা দিয়ে আসো, এটাই মাথায় রাখবে। স্যার আমার 11 তারিখ ইন্টারভিউ আছে, বিক্রম মণ্ডল বলছে। বেস্ট অফ লাক বিক্রম, খুব ভালো করে ইন্টারভিউ দাও, আগামী জীবন তোমার সুখের হোক, এই 2026 সাল তোমার জীবনে সুখের বার্তা নিয়ে আসুক, এটাই চাই, কামনা করি। স্যার কতজন ফিমেল ইন্টারভিউ দিয়েছে? দেখো ফিমেল ক্যান্ডিডেটদের যে খবরটা নিয়েছি পার্সেন্টেজে হিসাব করে আমরা যেটা জানতে পেরেছি প্রায় 85%-এর ওপরে মেয়েরা কিন্তু ইন্টারভিউ দিয়েছে। যদি 100 জন মেয়ের মধ্যে আমরা হিসাব করি সেখানে হয়তো 4 থেকে 5 জন মেয়ে অ্যাবসেন্ট ছিল, মেয়েরা কিন্তু ইন্টারভিউ অ্যাটেন্ড করেছে, ঠিক আছে, ইন্টারভিউ অ্যাটেন্ড করেছে। আর মেয়েদের সিলেকশন পাওয়ার সম্ভাবনাটা খুব বেশি এবার, যাদের মোটামুটি মেন্সে কাট অফের থেকে কিছু নম্বর বেশি আছে এবং ইন্টারভিউটা মোটামুটি দিয়ে এসছে, সিলেকশন তোমরা পেয়ে যাবে মেয়েরা, ঠিক আছে, মেয়েরা সিলেকশন পেয়ে যাবে। আচ্ছা, সুদীপ পাল লিখেছে 56.75 হবে, ইন্টারভিউতে কেমন দিতে হবে? আমি বারবার বলছি ইন্টারভিউটা ভালো করে দিয়ে আসো, নিজের প্রতি বিশ্বাস রাখো, ভালো করে ইন্টারভিউ দাও, এটাই আমার একটাই মাত্র বলার কথা, ঠিক আছে? কত পেতে হবে কত দিতে হবে সেটা পরের কথা। টোটাল ইন্টারভিউ প্রসেস কমপ্লিট হোক, আমি কত ছেলেরা ইন্টারভিউ দিয়েছে, অ্যাটেন্ডেন্স কেমন ছিল সেইটা আমি আগে খবরটা নিই, খবর নিয়ে আমি যত দ্রুত পারি ছেলেদের একটা সম্ভাব্য কাট অফ তোমাদের বলার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, তারপরে একজন লিখছো আসানসোলে ইন্টারভিউর কোনো খবর আছে? খবর কি থাকবে, আসানসোলে ইন্টারভিউ হচ্ছে, যেমন ইন্টারভিউ তোমার দিতে যাও সেরকম যাবে, তোমার যেমন এমন অ্যাডমিট কার্ডে যে টাইম আছে সেখানে ইন্টারভিউ দিতে যাবে, ঠিক আছে? আচ্ছা, আরেকজন লিখেছো স্যার আজ WBP SI এর ডেট পাবলিশ হয়েছে, ওটা কি রিয়েল 22শে ফেব্রুয়ারি? আমার কাছে এই সম্পর্কে এখনও সঠিক কোনো তথ্য নেই, আমি তথ্যটা পেলে তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? আমি এখনো দেখিনি ওয়েবসাইটে দিয়েছে কি আমি এখনো দেখিনি, বাইরে দেখার সময় হয়নি আমার এখনো।
আচ্ছা, তারপরে একজন লিখেছো স্যার আমি গ্র্যাজুয়েশন করেছি বাট না দিলে কি কোনো সমস্যা আছে? একজন লিখেছো। আমি তোমাদেরকে বারবার বলছি নিজের যোগ্যতাটাকে লোকাবে না কখনো, নিজের যোগ্যতাটাকে লোকাবে না। তুমি মনে করো গ্র্যাজুয়েশন শো না করে মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস দিয়ে এসছো, আমি একজন গ্র্যাজুয়েশন অনার্স সার্টিফিকেট দিলাম, কাকে দেখবে? পুলিশে আর সেই যুগ নেই যে 8 পাস বা মাধ্যমিক পাসের ছেলেমেয়েরা আসছে, এখন সব শিক্ষিত হাই কোয়ালিটির স্টুডেন্টরা আসছে। এটা একটা নাম্বার ভ্যারি করে। তুমি গিয়ে বললে স্যার আমি উচ্চ মাধ্যমিক পাস করেছি, তোমার পরের স্টুডেন্টকে বললে স্যার আমি কেমিস্ট্রিতে অনার্স করে এসেছি, কাকে নাম্বারটা দেবে বলো? ডিপার্টমেন্ট কি চায়? হাই কোয়ালিটি ডিপার্টমেন্ট চায় সবসময় একটা আমার ডিপার্টমেন্টে ভালো ছেলেরা আসুক, যারা এই পুলিশ ডিপার্টমেন্টটাকে আরও এগিয়ে নিয়ে যাবে। গ্র্যাজুয়েশন মাস্টার্স যাই থাকুক সবসময় শো করবে। এই ভয়ে তোমরা শো করো না অনেকে যে আমাকে ইন্টারভিউতে কম নাম্বার দেবে বা ওই সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন করবে, তোমরা এটাই ভাবো যে এই সাবজেক্ট থেকে প্রশ্ন করবে, এই ভয়ে তোমরা গ্র্যাজুয়েশনটাকে শো করতে চাও না। এই বোকার মতো ভুলগুলো করো না। আচ্ছা, আরেকজন লিখেছো ইন্টারভিউ লাস্ট কত তারিখ পর্যন্ত হবে? 17 তারিখ। স্যার ওবিসি এদের 252টা ভ্যাকেন্সি আছে, টোটাল আছে 800 প্লাস ওবিসি এদের, তাহলে কি ফ্রেশারদের অ্যাড হবে যদি ওটা সিভিকদের ফুল না হয়? আমি বারবার বলছি সিভিক হোক, ইসি ক্যাটাগরি হোক, স্পোর্টস ক্যাটাগরি হোক, যদি সেখানে ভ্যাকেন্সি সেই পার্টিকুলার ক্যাটাগরিতে যদি পূর্ণ না হয় তাহলে সেখানে যতগুলো সিট ফাঁকা থাকবে সেই কোটাতে তখন সেই কাস্টের থেকে বাকি ক্যান্ডিডেটরা সেখানে প্রবেশ করবে। ঠিক আছে, আমি এটা আগেও বললাম একবার। আচ্ছা দাদা আমি ইউআর 60.5 আছে, আর কত লাগবে? তুমি ইন্টারভিউটা ভালো করে দিয়ে আসো, তোমার সিলেকশন হয়ে যাবে। ঠিক আছে, চিন্তা করতে হবে না, তোমার ভালো নাম্বার আছে, ভেরি গুড। এটা লিখেছো রঘু ব্যানার্জি। আরেকজন লিখেছো যে স্যার, আচ্ছা তারপরে লিখেছো যে স্যার আমি নমস্কার বলতে পারিনি, 51 মতো আছে, এসসি চান্স আছে? বাকিটা তোমার উপরে ডিপেন্ড করছে তুমি ইন্টারভিউটা কেমন দেবে। সাবলীলভাবে যাবে যেভাবে আমি বলেছি, বা যেভাবে তুমি অন্য জায়গায় যদি কোচিং নিয়ে থাকো সেখানে স্যার ম্যাডামরা স্যারেরা তোমাদের যেভাবে শিখিয়েছে সেইভাবে ইন্টারভিউ দেবে। ঠিক আছে, চান্স আছে, চান্স না থাকলে তোমাকে কোনো ইন্টারভিউতে ডাকতো না, তোমার চান্স আছে বলেই তোমাকে ইন্টারভিউতে ডেকেছে। আচ্ছা, আরেকজন লিখেছো স্যার আমার বিটেক আছে কিন্তু ইঞ্জিনিয়ারিং থেকে প্রশ্ন করেছিল বলতে পারিনি, কিন্তু ফুটবল খেলেছিলাম সুব্রত কাপ সেটা বলেছি। ঠিক আছে, তোমার ইঞ্জিনিয়ারিং থেকে দেখো আমি বলেছি যে এরকম অনেক ক্যান্ডিডেট আছে যাদেরকে মনে করো 4টে বা 5টা প্রশ্ন করা হয়েছে, তারা দুটো বা তিনটে সঠিক উত্তর দিতে পারেনি কিন্তু তারা ভালো নাম্বার পেয়েছে। আবার এরকম অনেকে আছে যারা সবকটা প্রশ্ন সঠিক উত্তর দিয়েছে কিন্তু চোখ এরকম উপর দিকে তুলে দিয়েছে, ঘাড় নিচে দিকে। ইন্টারভিউতে মনে করো বা মনে করো তুমি ইন্টারভিউতে তুমি সব প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে না, তাহলে তুমি কম নাম্বার পাবে, এইটা ভাবার কোনো কারণ নেই, ঠিক আছে? নেক্সট বলছো, স্যার আমি আপনার কাছে ইন্টারভিউ মক দিতে চাই, কি করতে হবে? আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নাও, নোট করে নাও, আমি বলছি 9093046139, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি যদি সময় পাই তোমাকে আমি টাইম দেবো, ঠিক আছে? আচ্ছা, তারপরে একজন বলছো হাইকোর্টের রায় অনুযায়ী আবার কি রেজাল্ট বেরোবে প্রতিটি কাস্ট অনুযায়ী? হাইকোর্টের রায় আমি বারবার বলছি, WBP board যদি চায় তোমাদের ইন্টারভিউ কিন্তু তোমাদের জয়নিং কেউ আটকাতে পারবে না, এই বিষয়ে তোমরা নিশ্চিন্ত থাকো, ঠিক আছে? তাই কেসের রায় নিয়ে বেশি ভেবো না, রেজাল্ট বেরোবে, ভোটের আগে তোমরা জয়নিং করবে। আচ্ছা দাদা, EWS cut off কত যেতে পারে? আমি বারবার বলছি ছেলেদের কাট অফটা, আমি ছেলেদের ইন্টারভিউ শেষ হোক আমি ঠিক জানিয়ে দেবো। ইন্টারভিউ না শেষ হলে আমি কোনো এখন কাট অফ বলবো না, কারণ অনেকে হতাশা হয়ে পড়বে, অনেকে ভেঙে পড়বে, অনেকে আনন্দিত হবে। আমি এখন চাইছি না, আমি চাইছি তোমরা ইন্টারভিউটা ভালো করে দিয়ে আসো, তারপরে আমি তোমাদের কাট অফ সম্পর্কিত ভিডিও সেই দিনই বলবো, যেদিন ইন্টারভিউ শেষ হবে সেই দিনই বলবো। আমার কাছে খবর আছে বিভিন্ন জায়গায় কত অ্যাপিয়ারেন্স হচ্ছে, তাও আমি টোটালটা শেষ হোক ইন্টারভিউ প্রসেসটা, তখনই বলে দেবো। স্যার আমার বিএড করা আছে আর প্রাইমারি 2022 পাস করেছি, ওটা কি বলবো? না, ওটা বলার দরকার নেই, ওটা বলার দরকার নেই। ওটা বললে তোমাকে ভাববে যে তুমি তাহলে পুলিশের জব ছেড়ে ওই টিচারে চলে যাবে, তোমাকে ইন্টারভিউতে নাম্বার কম দিতে পারে, এটা একটা ব্যাড এফেক্ট পড়তে পারে, এটা বলার দরকার নেই, ঠিক আছে? স্যার আমার হবি পাহাড়ে ট্রেকিং ও হাইকিং করা, আমি কি ইন্টারভিউ ফর্ম ফিল আপ করতে, আমি ইন্টারভিউ ফর্মে ফিল আপ করতে পারবো? হ্যাঁ, লিখতে পারো যে পাহাড় ট্রেকিং, এটা লিখতেই পারো, ঠিক আছে? পাহাড়ে ভ্রমণ করা আমার হবি, লিখতে পারো এটা। তাহলে তোমাকে কিন্তু পাহাড়ের বিষয়গুলো জেনে যেতে হবে, ঠিক আছে? তুমি কোন পাহাড়ে ঘুরতে গেছো, পশ্চিমবঙ্গে কয় সর্বোচ্চ শৃঙ্গ, ভারতবর্ষে কয়টি পর্বতশ্রেণী আছে, ভারতবর্ষের সর্বোচ্চ শৃঙ্গ কি, ঠিক আছে? এই বিষয়গুলো একটু পাহাড় সম্পর্কে তুমি জেনে যাবে। স্যার ডকুমেন্টগুলো সেলফ অ্যাটেস্টেড ছাড়া জমা দিয়েছি, এটা কি কোনো প্রবলেম হবে? তুমি ইন্টারভিউ দিয়ে এসছো, তোমার ইন্টারভিউ নাম্বার তুমি যখন ইন্টারভিউ রুম থেকে বেরোচ্ছ তার আগেই তোমাকে সেখানে সাবমিট হয়ে গেছে, ঠিক আছে? তাই এইসব চিন্তা করতে হবে না, ইন্টারভিউ দিয়ে এসছো যখন হয়ে গেছে, যাওয়ার হয়ে গেছে, এখন তোমার হাতে কিছু নেই, আর কোনো অসুবিধা হবে না। দাদা আরেকটা কথা শুনছি, বলছে ডব্লিউবিপিতে নাকি ওএমআর গোলের বাইরে একটু দাগ বেরিয়ে গেলেই নেগেটিভ হয়ে যাচ্ছে। না, এটা ঠিক নয়। ওএমআর সামান্য বেরিয়ে গেলে ঠিক নয়, অনেক বেশি হয়ে গেলে বা হেজি হয়ে গেলে তখন হয়তো সেই নাম্বারটা নেগেটিভ হয় না, সেই নাম্বারটা তোমার ক্যান্সেল হয়ে যায়। তুমি সেই নাম্বারে যদি সঠিক করো তাহলে তোমার সেই অ্যান্সারটা গ্র্যান্ট হবে না, নেগেটিভ করবে না। কিন্তু সামান্য মনে করে একটু একটু সামান্য 19-20 হলে ওটা কিছু হয় না, কিন্তু খুব বেশি হয়ে গেলে বা ওএমআরটা সঠিকভাবে ফিল আপ না হলে ওই নাম্বারটা তোমাকে দেওয়া হবে না, নেগেটিভ হয় না।
ইন্টারভিউতে মিনিমাম কত নাম্বার দেয় দাদা? ইন্টারভিউতে কাউকে 0 দেয় না, কাকে 1-2 দেয় না, মিনিমাম 3-4 নাম্বার সবাইকে দেবে। দাদা কাট অফ থেকে 3 বেশি আছে এসসি, কোনো চান্স আছে? আমি বারবার বলছি তোমার চান্স আছে বলে তোমাকে ইন্টারভিউতে ডেকেছে, নাহলে তোমাকে ইন্টারভিউতে ডাকতো না। তোমাকে ইন্টারভিউতে ডেকেছে কারণ তুমি সিলেকশন পেতে পারো, তাই চান্স আছে কি না আছে সেটা নিয়ে ভাবার দরকার নেই, ঠিক আছে? ইন্টারভিউ যারা দিতে গেছো তাদের প্রত্যেকের চান্স আছে। দাদা মেল কি 19,000 পাস করে আছে? না, 19,000 পাস করেনি, আমি বলেছিলাম কত পাস করেছে, ভিডিওটা দেখবে ভালো করে। 19,000 পাস করেনি। এসব বোকা বোকা কথা যারা বলছে তাদের কথা বিশ্বাস করার দরকার নেই। স্যার এসসি মেল কত যেতে পারে? সুদীপ্তা প্রামাণিক লিখেছো। এসসি মেল কত যেতে পারে সেটা আমার কালকের আমি ভিডিওতে দিয়েছি, টোটাল কাট অফ আমি বলে দিয়েছি, ভিডিওটা দেখবে জানতে পেরে যাবে। স্যার ওবিসি বি কত যেতে পারে? আমি বারবার বলছি ছেলেদের কাট অফটা আমি বলবো, দাঁড়াও ইন্টারভিউ প্রসেসটা শেষ হোক। ইন্টারভিউ প্রসেস শেষ হলে আমি ইন্টারভিউ প্রসেসটা, ইন্টারভিউতে কাট অফ কত যাবে সেটা বলার জন্য যেমন মেন্সের মানে রিটেন এক্সামে কাট অফটা প্রয়োজন, সেই সঙ্গে আরও একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে কত সংখ্যক ছেলেরা ইন্টারভিউ দিয়েছে। কারণ অনেক এসএসসি জিডি পরীক্ষা হয়েছে না, অনেকে তো এরকম তো কিছু ক্যান্ডিডেট থাকতে পারে যারা ইন্টারভিউ দিতে যাবে না, তাই সেটাকে আমরা সেই খবরটাকে আমরা একটু জানার চেষ্টা করি যে কত সংখ্যক ইন্টারভিউ দিয়েছে, তারপরে বিষয়টা বলবো। স্যার হবিটার জায়গায় আমি নির্দিষ্ট কোনো হবি না লিখলে হবে? লিখতে পারো যে আমার নির্দিষ্ট কোনো হবি নেই, তবে এটা ঠিক ভালো দেখায় না, তবে তোমাকে পড়ে তুমি অবসর সময় কিছুই করো না, এরকম একটা বিষয় আসতে পারে, একটু লিখবে কিছু অন্তত। স্যার ইউআর 6.5 বেশি আছে, কত লাগবে? মিনিমাম 9 থেকে 10 ধরে রাখো। স্যার ইন্টারভিউ ভালো হলে কত পাবো? ইন্টারভিউ ভালো হলে তুমি 12 থেকে 12 পেতে পারো, 13 পেতে পারো, 15 পেতে পারো। স্যার আচ্ছা ঠিক আছে, আমি এখানে টোটাল লাইভ ক্লাসটা কমপ্লিট করছি। আমি পরে আমি আবার যখন আসবো বিষয়টা তোমাদেরকে বলার চেষ্টা করবো। কটা ভেন্যুতে ইন্টারভিউ হচ্ছে আমি জানো সেটা বলেছিলাম আগে ভিডিওতে, ঠিক আছে? ইন্টারভিউ ভালো হলে কত পাবো? আমি বারবার বলেছি ইন্টারভিউ ভালো হলে তুমি 15-তে 15 পেতে পারো। এরকমও আছে পশ্চিমবঙ্গ পুলিশের ইতিহাসে যে ইন্টারভিউতে 15-তে 15 পেয়েছে। স্যার গ্র্যাজুয়েশনের মার্কশিট আছে, সার্টিফিকেটটা এখনো পাইনি, অসুবিধা হবে? অসুবিধা হবে না, মার্কশিটটা শো করবে। আমি যখন ইন্টারভিউ দিয়েছিলাম আমার কাছে সার্টিফিকেট ছিল না, মার্কশিট শো করে দেবে। স্যার ইউএল ফাইনাল মেরিট কি 60-র ওপরে যেতে পারে? আপনার মতামত কি? যেতে পারে, ঠিক আছে, যাবে, কারণ যা কাট অফ গেছে সেখান থেকে যেতে পারে, সেটা এখন বলা যাচ্ছে না পুরোটা, যেতেও পারে নাও যেতে পারে, যাওয়ার সম্ভাবনা আছে। এনসিসি যাদের আছে এনসিসি সার্টিফিকেট শো করবে, যাদের এনসিসি আছে এনসিসি সার্টিফিকেট শো করবে। এবং আমি এটাও বলেছিলাম যাদের এনসিসি বা সিভিক আছে আছো ক্যান্ডিডেট, তারা দরজার ভিতর ঢুকে চেস্ট স্যালুট দিয়ে জয় হিন্দ শ্রীমান কথাটা বলতে পারো, ঠিক আছে? তাহলে এনসিসি সম্পর্কে জেনে নেবে, এনসিসি ফুল ফর্ম, এনসিসি কবে প্রতিষ্ঠা হয়, এনসিসি হেডকোয়ার্টার কোথায়, এনসিসি কাজ কি, এগুলো সম্পর্কে জেনে যাবে, ঠিক আছে? আজকে লাইভ ক্লাসটা এখানে কমপ্লিট করছি, আমি চেষ্টা করবো আবার পরে লাইভ ক্লাসে আসার। জয় হিন্দ সকলকে, ভালো করে ইন্টারভিউ দেবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, কোনো চিন্তা করবে না, ভালো করে বেস্ট অফ লাক সবাইকে জানাচ্ছি, ইন্টারভিউ ভালো করে অ্যাপিয়ারেন্স করবে। জয় হিন্দ।
এই তলার মোবাইলটা কার?